দুই বউরে আসলে কিভাবে সময় দেন?
সময় দেওয়ার বিষয়টা আসলে এটা প্রাইভেট বিষয়, তো ওইভাবে বলতে চাই না। তবে আমরা সবসময় একসাথেই থাকি, এক রুমের ভিতরে থাকি।
সংক্ষেপে বলেন, ফিউচার প্ল্যান কি আপনাদের এই দুই বোনই? আপনার আসলে প্ল্যান কি?
দুই বোন নিয়ে যেহেতু সোশ্যাল মিডিয়ায় চলে আসছি, আসলে আমার আসার কোনো ইচ্ছা ছিল না। আমার ছোটো ভাই বলছে যে আসলে এখন তো সবাই টিকটক করে, দেখি আমরা করি কিছু একটা হয় কিনা। তো ওর ইচ্ছা থেকে মূলত আসা। যেহেতু আমি 5 বছর সংসার করছি, আমি কিন্তু কখনো সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করি না আমার বউ নিয়ে। ও আসার পরে আর কি এই কাজটা করা ওর ইচ্ছা থেকে,
টিচার হয়েছে জিদ করে আনছে আখিরে, কিন্তু আমার সতীন তো আমার জিদ করে আনে নাই। আমার হাজবেন্ড আমার পছন্দ করতো, আমার সতীনের আমার পছন্দ হয়েছে, আমরা কন্ট্যাক্ট করে
মানে ভালোবেসে।
হ্যাঁ, এটা ভালোবেসে আনা হয়েছে।
যোগাযোগ করে ভালোবাসে আমার আনা হয়েছে। ভালোবাসা বলতে সম্মানের দিক দিয়ে কিন্তু ও একটু বেশি, কারণ যেহেতু হ্যাঁ আমরা দুইজনে ওর অনেকটা সম্মান করে ওর কথা অনুযায়ী চলি।
আর আমাকে দুইজনই বেশি ভালোবাসে, এটা হলো বাস্তব।
কি লেগে চলি যে ও ওই যে ওর দিক দিয়ে মানে সম্মানটা খুব বাইরে গেছে, যেহেতু 13 বছর আগে ওর আমি পাই নাই, ওর কারণে আমি ওরে পাইছি, এই কারণে আমি অনেক খুশি।
যদি 10টাও করে আমি কাকুলি ওর জায়গায় থাকবোই, আমি ওকে ছেড়ে যাবো না।
কোনো সমস্যা না করে। হ্যাঁ, তো কিন্তু এটা সত্য যে আমি যদি আরও 2-4টা করি আমার ওয়াইফরা বাধা দিবে না, এইটা সত্য।
এই কি চলাচলি করা, হ্যাঁ দুনিয়া থেকে আর মানুষ সতী নিয়ে সংসার করে না, দেখেন তো আমরা তো করতেছি, আমগো তো কোনো সমস্যা হয় না। চলাচলি করলেই চলাচলি, বুঝছেন? যদি মানায় নিতে পারেন সবকিছুই সুন্দর, কিন্তু যারা না মানাইতে পারেন তাদের এই সংসারে যত ঝামেলা। স্বামী পরই ক্রিয়া করে ওইটা ভালো লাগে, কিন্তু একটা বিয়ে করছে ওইটা সহ্য হয় না, তাই না?
তো আপনাদের আশেপাশের লোকজন এখন বর্তমানে যেখানে বসবাস করতেছেন তারা আসলে আপনাদের এই বিষয়গুলো কিভাবে দেখে?
তারা পজিটিভলি নেয়, মানে অনেক কালকেও অনেকজন বেড়াইতে আসছে, আমাদেরকে দেখার জন্য আসছে যে এই বাড়িতে নাকি দুইটা সতীন আছে, দেখি তারা কেমন মিল। হ্যাঁ, অনলাইনে তো মানুষ মিল দেখায়, বাস্তবে তো মিল পাওয়া যায় না। তো ওনারা যখন আইসা দেখে সরাসরি যে আমরা ঘরের ভিতরে অনেক মজা করতেছি, তখন তারা অনেক খুশি। বিশেষ করে আমাদের বাড়িওয়ালা আমাদের উপরে অনেক সন্তুষ্ট, বলে যে এতদিন ধরে আসছে কোনো ঝগড়া নেই বাড়িতে, এটা খুব ভালো লাগে আর কি ওনার কাছে। উনি বলছে যে এখানে যতদিন ইচ্ছা তোমরা থাকো, যদি কোনো সমস্যা হয় সব আমি দেখবো, আমার কানে দিবা, ডাইরেক্ট বের করে দেবো যদি কেউ কোনো খারাপ কথা বলে তোমাদেরকে নিয়ে, কিন্তু তোমরা আমাদের বাড়িতে সবসময় থাকতে পারবে।
হুম হুম
মানে উনি প্রচুর খুশি। আশেপাশে মানুষরা মোটামুটি অনেক সাপোর্ট করে যে এরা দুজন অনেক মিল এবং অনেক প্রশংসা করে আশেপাশে মানুষের কাছে।
মানে আশেপাশের লোকজন খুব প্রশংসা করে।
এই জিনিসটা খুব ভালো প্রশংসা করে। হ্যাঁ, তারা কখনো কোনো কটু কথা এই পর্যন্ত কারো কাছ থেকে শুনিনি।
তো এই দুই বউ আপনার জীবনে আসলে কতটা ভূমিকা রাখতেছে?
অনেক ভালো ভূমিকা রাখতেছে এবং আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট করতেছে। আসলে দুইটা বিয়ে করা তো সমাজে এটা কোনো সহজ কাজ না। ওই জায়গা থেকে আমারও একটু ভয় ছিল যে আসলে দুজনকে ম্যানেজ করতে পারবো কিনা, কিন্তু দেখতেছি ওরা দুইজনকেই দুইজন ম্যানেজ করে নেয়, আমার এক্সট্রা করে ম্যানেজ করা লাগে না। আমি তো সারাদিন কাজে ব্যস্ত থাকি, ওরা দুইজন একসাথে থাকে, রান্নাবান্না করে খায় দেয়। তো ওদের মিল মহব্বত দেখার পরে আসলে আমার ওদের উপরে কোনো রাগ ক্ষোভ বা ওদেরকে ম্যানেজ করার কোনো কারণই আমি দেখি না, ওরা নিজেরাই নিজেদেরকে ম্যানেজ, অনেক ভালো লাগতেছে।
মানে ভালো লাগতেছে আস্তে আস্তে করে। তো আপনাদের যদি তিনজনকে নিয়ে ধরেন কোন একটি সিনেমা নাটক বানানো হয়, তো সেটা নাম দিবেন কি?
আসলে ওইভাবে তো এখনো চিন্তা করি না, এত বড় মাপের মানে চিন্তা এখনো মাথায় আসে নাই, যদি হয় কখনো তখন দেখা যাবে। আপাতত এই জিনিস এগুলো নিয়ে ভাব
মানে আছে না একটা যে এরকম নাম হবে এরকম কিছু?
নাম হইলে আর কি ওই যে তো বলবো যে আসলে আমাদের তিনজনের ও তখন ওইটা দেখা যাবে, আসলে এইভাবে ভাবি নাই তো এই জন্য মাথায় আসতেছে না।
না, এগুলো ইয়ে করিনি।
তো মাঝে মাঝে দেখি আপনার বউয়েরা গানও গায়,
হ্যাঁ, আমার বড় ওয়াইফ অনেক সুন্দর গান গাইতে পারে। ওরে একবার আপনার রাজশাহীতে ডাকছিল গানের জন্য, ওর আম্মু দেয় নাই। তো বলতেছে যেহেতু আমরা এখন মোটামুটি আমাদের ভিডিও দেখে, তো আমি একটু আমার গানটা আর কি মানুষকে শোনাইতে চাই, এই জন্য ওর গানটা মাঝে মধ্যে আমরা হ্যাঁ প্রচার করি।
মাঝে মাঝে প্রচার করেন। তো মূলত আপনারা সোশ্যাল মিডিয়াতে শুধু টিকটকে আপনাদেরকে দেখছি, টিকটক ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্ম আছে কিনা আপনাদের?
জি জি জি, আমাদের টিকটক ছাড়া আমাদের ফেসবুক, ইউটিউব এই তিনটা আছে আর কি।
এটার নাম কি দুইটার?
হ্যাঁ, ও এনকেপি স্টোরি, এনকেপি স্টোরি দিয়ে যদি সার্চ করেন আপনি টিকটকেও আমাদের আইডি পাবেন, ফেসবুকেও পাবেন এবং ইউটিউবেও পাবেন, সব জায়গায়।
আচ্ছা, ফিউচার প্ল্যান কি আপনাদের এই দুই বোনই, আপনার আসলে প্ল্যান কি?
দুই বোনিয়া যেহেতু সোশ্যাল মিডিয়ায় চলে আসছি, আসলে আমার আসার কোনো ইচ্ছা ছিল না। আমার ছোটো ভাই বলছে যে আসলে এখন তো সবাই টিকটক করে, দেখি আমরা করি কিছু একটা হয় কিনা। তো ওর ইচ্ছা থেকে মূলত আসা। যেহেতু আমি 5 বছর সংসার করছি, আমি কিন্তু কখনো সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করি না আমার বউ নিয়ে। ও আসার পরে আর কি এই কাজটা করা ওর ইচ্ছা থেকে। তো সেই জায়গা থেকে মানে একটু ইচ্ছা জাগছে যে আমরাও সোশ্যাল মিডিয়ায় থাকি, যদি কখনো কিছু হয় তাহলে ওইখান থেকে দেখা গেছে আমরা পুরোপুরি আর্নিং করতে পারলে বা
একটা আর্নিং করতে পারলে একটা জায়গায় চলে যাবেন। তো আমরা দেখছি যে অনেকেই আপনাদের ভিডিও নিচে কমেন্ট করতেছে, তিশা এবং আর একটা কাপল ব্লগার আছে আপনাদের মতোই, তাদেরকে নিয়ে যে তাদেরকে আপনারা ফলো করতেছেন, দেখে দেখে এগুলো করতেছেন,
জি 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 না জি না, আসলে আমরা যখন আমাদের রিলেশন ছিল 13 বছর আগে, তখন ফেসবুক, ইউটিউব এগুলো মানুষ ব্যবহারই করতো না, বা অ্যান্ড্রয়েড ফোনও অ্যাভেলেবেল ছিল না। তো সেই জায়গা থেকে তারা আমার আনা, আমি কেন তাদেরকে ফলো করে আনতে যাবো? ওইটা মানুষের হয়তো ভুল ধারণা, কারণ ওই যে তারাই তো সর্বপ্রথম ভাইরাল হয়েছে, এই জন্য হয়তো ভাবতেছে তাদেরটা দেখে আমরা ইন্সপায়ার হয়েছি। কিন্তু আমাদের বিষয়টা আমরা জানি, ঠিক আছে? আমরা তারা যদি নাও থাকতো তারপরেও আমাদের এই সম্পর্কটা এই পর্যন্ত আসতো, বা সোশ্যাল মিডিয়া না থাকলেও আমি আনতাম তারে।
কারণ তাদের সাথে আমাদের সম্পর্কটা কিন্তু আলাদা। হ্যাঁ, তারা হইছে মানে জিদ করে আনছে, হ্যাঁ টিচার হইছে জিদ করে আনছে আখিরে, কিন্তু আমার সতীন তো আমার জিদ করে আনে নাই। আমার হাজবেন্ড আমার পছন্দ করতো, আমার সতীনের আমার পছন্দ হইছে, আমরা কন্ট্যাক্ট করে
মানে ভালোবেসে।
হ্যাঁ, এটা ভালোবেসে আনা হয়েছে।
যোগাযোগ করে ভালোবাসে আমার আনা হইছে, কারোর
এটা তো
কিন্তু আপনার যে অবস্থা, আপনি চাইলে তো একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করতে পারতেন।
সাথে জিদ করে আনা হয় নাই।
না,
না, কেন যাবো? আমি যদি একটা বিবাহিত ছেলের কাছে ভালো থাকতে পারি, আমি কেন যাবো অবিবাহিত পোলার কাছে?
তো এর এই বেশিরভাগ মেয়েরা আসলে বিবাহিত ছেলে কেন পছন্দ করে?
জানি না।
আপনি বলেন কেন?
আমিও জানি না।
আপনি বলেন ভাই, আপনি তো কিছু না কিছু জানেন, বিবাহিত ছেলে পছন্দ করার কারণ কি?
আসলে বিবাহিত ছেলেদেরকে পছন্দ করে হয়তো ভাবে আর কি যে না, বিবাহিত ছেলের কাছে গেলে আমি সুখে থাকবো, এই জন্য অনেকে বেশিরভাগ করে, যেহেতু তার একটা অভিজ্ঞতা আছে। একটু মজা করেই বলি, তার একটা অভিজ্ঞতা আছে, চিন্তা করে যে ওইখানে গেলে আমার মানিয়ে নিতে পারবে, যেহেতু সে সংসার করে, রানিং সংসার। কিন্তু একটা অবিবাহিত ছেলের কাছে গেলে অনেক কিছু বোঝে না, অনেক কিছুই পারে না। ওই জায়গা থেকে হয়তো দেখা গেছে তার চিন্তা ভাবনা থেকে মেয়েরা কিন্তু ছেলেদের চেয়ে একটু বেশি ভাবে, তো ওই ভাবনা চিন্তার দিক থেকে আর কি বিবাহিত ছেলেদেরকে সিলেক্ট করে যে না, ও আমার হয়তো ভালো রাখতে পারবে। অবিবাহিত ছেলে তো কোনো অভিজ্ঞতা নেই।
মানে আগে থেকে অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, অভিজ্ঞতা নেই।
আসলে বিয়ে শাদীর কোনো চিন্তা ভাবনা আমার মধ্যে ছিল না, কিন্তু যখন ওর সাথে কন্ট্যাক্ট করছি, কথা বলছি ওর সাথে, কাকলির সাথে, তখন মানে ওরাই আমার বলছে দেখো এইভাবে জীবন চলবো না, এটা ওইটা।
ওর যেহেতু আগের একটা সংসার ছিল, ও চায় নাই যে দ্বিতীয়বার আর সম্পর্কে জড়াইতে, কারণ আগের স্বামীর ঘরে অনেক টর্চারের শিকার হয়েছে।
তারপরে আর কি। হ্যাঁ
তো ওইখান থেকে আমি তার ভরসা দিছি যে না, আমার ক্ষেত্রে এমন হবে না, প্লাস তুমি আসতে পারো, তুমি আমার ওয়াইফের সাথে কথা বলতে পারো। তখন কথা বলছে, ও রাজি ছিল না প্রথম দিকে, পরে বলতেছে ঠিক আছে, যেহেতু ওইখানে গেলে ভালো থাকবো, তোমার বউ রাজি, যেটা সচরাচর হয় না, সবাই মানে কিন্তু বউ মানতে চায় না, সেখানে আমার বউ রাজি, এই জন্য ও আর কি বলছে ঠিক আছে আমি তাহলে কথা বলি। আমাদের প্রায় 3 মাস ফোনে কথা হয়েছে। কথা বলার পরে ও বুঝতে পারছে যে ওইখানে গেলে আমি ভালো থাকবো, বা ওইরকম আশা ভরসা পাইছে দেখে আইছে, তা নাহলে কিন্তু আসার কোনো প্রশ্ন আসে না।
তো সোশ্যাল মিডিয়াতে টিকটকে আপনারা যে ভিডিওগুলো আপলোড করেন তার নিচে কোন কমেন্টগুলো বেশি আসে?
বেশি আসে যে আপনি বড় বউকে ভালোবাসলে কেন ছোট বউ, কারণ এই কমেন্টটা সবচেয়ে বেশি। তা আমি এই কমেন্টের উত্তর এখন পর্যন্ত দেই নাই, যেহেতু আপনি প্রশ্ন করলেন তাই দিতেছি আর কি, যে আসলে একজনের ভালোবাসলে যে আরেকজনের আনা জানা বিষয়টা তেমন না। যেমন আমার একটা ছেলে আছে, এখন যদি আমার ছেলের পরে আমি একটা ছেলে নেই, এখন যদি আমার ছেলে আমারে প্রশ্ন করে যে বাবা তুমি যে আমারে ভালোবাসো তাহলে আরেকটা ছেলে কেন নিলা, এই প্রশ্নটা যেমন অযৌক্তিক এটাও তেমন অযৌক্তিক। আমি মানুষ, আমি 100 জনকে ভালোবাসতে পারি যদি আমি ভালোবাসার মতো আমার মন মানসিকতা থাকে, সেই জায়গা থেকে আমি ওরও ভালোবাসি ওরও ভালোবাসি, হয়তো ওর একটু বেশি বাসি যেহেতু ওর সাথে আমার 5 বছরের সম্পর্ক, ওর একটু কম বাসি, কিন্তু দেখার দিক দিয়ে দুইজনকে সমান দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আসলে ঘটনা কি সত্য?
সত্যি, কারণ আমরা দুজন না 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 বেশি ভালোবাসা বলতে সম্মানের দিক দিয়ে কিন্তু ও একটু বেশি, কারণ যেহেতু
ওনারা বেশি ভালোবাসে?
আর আমাকে দুইজনই বেশি ভালোবাসে, এটা হলো বাস্তব।
হ্যাঁ আমরা দুইজনে ওর অনেকটা সম্মান করে, ওর কথা অনুযায়ী চলি। কি লেগে চলি যে ও ওই যে ওর দিক দিয়ে মানে সম্মানটা খুব বাইরে গেছে, যেহেতু 13 বছর আগে ওর আমি পাই নাই, ওর কারণে আমি ওরে পাইছি, এই কারণে আমি অনেক খুশি। আর ও আমার যেভাবে মান্য নিছে এই কারণে আমি অনেক খুশি।
আপনাকে যদি 1 কোটি টাকা দেওয়া হয়, সেখানে এই দুইজন লোক থাকবে, যে আপনাকে দুইজনের ভিতরে একজন নিয়ে যেতে হবে, মানে আপনি যে কোনো জায়গায় অনেক দূরে ঘুরতে যাবেন, ধরেন বিদেশে চলে গেলেন, মানে ঘুরতে যাবেন, তো এই দুইজনের ভিতরে কাকে নেবেন আপনি?
হুম হুম হ্যাঁ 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 আমি দুইজনের ছাড়া তো যাবোই না, আমি দুইজনের ছাড়া যাবো না, না না আমার 1 কোটি টাকাও লাগবো না, কিন্তু এই দুইজনটা আমার লাগবো।
হ্যাঁ, মানে যাবেন না, টাকাও লাগবে না। তো ভবিষ্যতে আসলে কি করবেন আপনারা, মানে কি নিয়ে আগাচ্ছেন, মানে প্ল্যান?
আপাতত আমরা সোশ্যাল মিডিয়াটা ধরে রাখার চেষ্টা করতেছি, ওইখান থেকে যদি আল্লাহ মুখ তুলে তাকায় তাহলে হয়তো কোনো একটা বিজনেস দিতে পারি, যেটা আর কি সবাই করে মোটামুটি।
দেখা যাক কি হয়।
সবাই যেরকম করে, মানে আস্তে আস্তে করে কাপড় বলে করতে করতে এরপরে কিন্তু তারা টাকা পয়সা ইনকাম করে, গাড়ি করে, বাড়ি করে, তারপরে সেলুন করে, সেলুন করবেন।
আমি নিজেও যেহেতু সেলুনের কাজ করি, তারপরেও দেখা যাক কি করা যায়।
মানে যেহেতু আপনি সেলুনটা বোঝেন ভালো, সেলুনে কাজ করেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পেশাগত কাজ,
না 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 আমার হ্যাঁ এরকমই। তারপরও একটা ইচ্ছা আছে যে বিজনেস করা, কাপড়ের বিজনেস, যেহেতু মেয়েরাই ম্যাক্সিমাম ফ্যানই হচ্ছে মেয়েরা, এই কারণে কাপড়ের বিজনেস করা, যে মেয়েদের লেডিস কালেকশন।
জামা কাপড় লেডিস।
তো ভাই এখন তো দুইটা বিয়ে করেছেন আপনি, আপনার স্বামী যদি আরেকটা বিয়ে করতে চায় আপনি কি অনুমতি দিবেন কিনা?
হ্যাঁ স্বামী যদি চায় অবশ্যই করাম।
আপনি দেবেন?
আমি তো দিছি, আর যদি 100টাও করে আমি তাও আছি ওর সাথে।
মানে আরো যদি বিয়ে করে আপনি অনুমতি দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই হলো বউ, দেখেন সে দোনোজনে কিন্তু অনুমতি দিয়ে দিছে। ভাই আপনি কি ভবিষ্যতে আরো বিয়ে করার ইচ্ছা আছে কিনা?
না না না, আমি এমনিতেও গরিব মানুষ, গরিব ফ্যামিলি থেকে।
ভাই গরিব, আপনি খাওয়ান লাগবে না তো, সোশ্যাল মিডিয়াতে আসবেন, ভিডিও বানাবেন, টাকা ইনকাম করবেন, বউদের টাকাতে বউরা খাবে, সমস্যা কি?
হ্যাঁ, বাংলাদেশে যেখানে একটা নিয়ে খাওয়াই কষ্ট, সেখানে দুইটা নিয়ে খাচ্ছি, এটাই আলহামদুলিল্লাহ, আমার আর দরকার নাই।
না না না, এটা ঠিক না। আপনি যে করছেন বউদের টাকা না,
আপনার তো ভাই দরকার আছে, কারণ ব্যতিক্রম করতে হবে তো। সবাই তো দুইটা নিয়ে করে, আপনি একটা নিয়ে বাড়াইয়া করেন তাহলে তো আরো সুন্দর হইতো।
না না না, আর করার ইচ্ছা নাই। আল্লাহ যদি বাচ্চা রাখে মরার আগ পর্যন্ত ইনশাল্লাহ দুজনে হাত ধরে থাকবো, যদি আল্লাহ বড় কোনো সমস্যা না করে।
আর ওই করলে করুক, সমস্যা নাই। ওই যে 10টাও করে আমি কাকুলি ওর জায়গায় থাকবোই, আমি ওকে ছেড়ে যাবো না।
হ্যাঁ, তো কিন্তু এটা সত্য যে আমি যদি আরো 2-4টা করি আমার ওয়াইফরা বাধা দিবে না, এইটা সত্য। কিন্তু আমারই করার আর ইচ্ছা নাই। আমি বলছি আমার লাগবে না, তোমাদের দুইজনকে নিয়ে বাসি মরি, তোমাদের দুইজনকে নিয়ে থাকবো।
দুজন কিনা থাকবেন।
হ্যাঁ,
তো যারা বউয়ের অত্যাচারে অতিষ্ঠ এবং কি যারা আরেকটা বিয়ে করতে চায় তাদের আসলে কি পরামর্শ দিবেন
এদের জন্য। হ্যাঁ, না না, আমরা যে
আসলে তাদেরকে বলবো যে ভাই আপনি যত যাই করেন বউয়ের পারমিশনটা নিয়েন, এটা খুব দরকার। কারণ বাংলাদেশে এই জিনিসটা সহজে মানতে চায় না। দেখা গেছে কেস মামলা করে দিলে, নারী নির্যাতন মামলা করে দিলে সারা জীবন ওই যে মায়ের ভোগে। তো তার চাইতে ভালো এক বউ নিয়ে থাকেন, আর যদি বউ পারমিশন দেয় তাহলে একটা দুইটা তিনটা চারটা পর্যন্ত করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু বউ পারমিশন না দিলে এটা করারই দরকার নাই, কারণ বাংলাদেশে এটা খুবই ঝামেলা হয় এই বিষয়টা নিয়ে। আমারটা মানছে দেখা যায় সবারটা মানবে এমন তো না।
আপনি বলেন?
আর হলো এই যে বললেন যে বউরা মানে না, আমরা যে এইগুলো কাপল ভিডিও বানাচ্ছি, এগুলো দেখে যদি কোনো বউ তাদের দুইটা বউ যদি দেখে তাদের ভালো লাগে, তারা কিন্তু সতীন সতীনে মিল হবে, অনেক একটা ইয়ে হবে। মানে এই জিনিসটার জন্য গুরুত্ব আমার বেশি ভিডিওর উপর, বুঝছেন? যে যাতে আমাদের ভিডিওটা দেখে
দেখেন আপনাদের নিয়ে তারা চিন্তা করে, আপনারা কিন্তু চিন্তা করেন না।
আমাদের দুইজনে দেখে যাতে তাগারের ভবিষ্যৎটা অনেক সুন্দর হয়,
ইন্সপায়ার হয়
মানে সতীন সতীন যেন একটা মিল থাকে, এই চুলাচুলি মারামারি যাতে না করে, আমরা এই কারণে মূলত ভিডিওগুলো ছাড়ি।
হ্যাঁ মিল থাকে। কারণ আমার কমেন্টে অনেক ভিডিও যে আপু আমার সতীন মানে নেন,
তো অনেক মানুষেরও তো ইচ্ছে, যেমন আমারও ইচ্ছে যে আমি আরেকটা বিয়ে করি, জানি দুইটা বউ একসাথে থাকে। আসলে আমার বউ মানতেছে না, আসলে কি করা উচিত বলেন?
ভাবি যদি অনুমতি না দেয় তাহলে তো করার দরকার নাই।
সে না করে।
মানে আমার ইচ্ছে শেষ
হ্যাঁ, ইচ্ছে শেষ।
কারণ
এটার জন্য আবার কিন্তু পরকালে ভাবির এই হিসাব দিতে হইব।
কি? আপনার স্বামীকে আপনি অনুমতি দিলেন না, সে যদি বাহিরে মনে করেন 10টা মেয়ের সাথে মনে করেন পরকীয়া করে, তাহলে সেইটার দায়ভার কার হবে?
হ্যাঁ, আমাদের হবে অবশ্যই। এই গুনার বাঘ কিন্তু তারও হবে, আমাদেরও হবে, যে আমরা কেন অনুমতি, আল্লাহ তো এটা বিধান দিচ্ছে যে একটা পুরুষ চারটা বিয়ে করতে পারবো, কিন্তু এখন আমরা মানতাছি না, এটার দায়ভার অবশ্যই আমাদের।
এটা সব আমাদের মেয়েদের, আমাদের বেশি
তো আমাদের আরেকটা বিষয়, তো দুই বউরে আসলে কিভাবে সময় দেন?
সময় দেওয়ার বিষয়টা আসলে এটা প্রাইভেট বিষয়, তো ওইভাবে বলতে চাই না। তবে আমরা সবসময় একসাথেই থাকি, এক রুমের ভিতরে থাকি।
সংক্ষেপে বলেন।
আমাদের রুম আলাদা আলাদা আছে, দুইটা রুম। তো রাত্রের বিষয়টা আলাদা, কিন্তু দিনে প্রায় রাত 12টা 1টা পর্যন্ত আমরা একসাথেই সবসময় একসাথে থাকা হয়।
থাকেন তো একটা সময় আছে না যে আরে 2 দিন আরে 5 দিন এইভাবে
হ্যাঁ, না না, একদিন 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 একদিন
না, একদম।
একদিন একদিন করে ঠিক মতো ঠিক আছে তো?
হ্যাঁ,
একদিন বলতে কি এক রাত এক রাত, কিন্তু দিন টিন আমরা
ও এক রাত এক রাত,
মানে দিন
সব একসাথে, আমরা একসাথে খাই।
ঠিক আছে, ঠিক আছে, হিসাব ঠিক আছে তো, কোনো ভেজাল নাই তো,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
না না না, হ্যাঁ, এটা নিয়ে কেউ কোনো এই পর্যন্ত কেউ কোনো ইয়ে করেন।
ঘটনা সত্য তো? তো শেষ করবে, শেষ করার আগে তিনজনে মিল্লা দর্শকদের কি বলবেন?
দর্শকদেরকে এটাই বলতে চাই, আসলে বাংলাদেশে যে পরিমাণে যে সতীনে সতীনে ঝগড়া করে, চুলাচুলি করে, এই জিনিসটা যেন তারা না করে, ঠিক আছে? তারা যেন আমাদের দেখে শিখে যে আসলে সতীন নিয়েও করে খাওয়া যায়, সংসার করে খাওয়া যায়, এই জিনিসটা তারা যেন মাথায় রাখে এবং তারা যেন ঝগড়া না করে। কারণ আমরা যে সতীন নিয়ে খাচ্ছি তা না, বাংলাদেশে অনেক মানুষ আছে যারা দুই বউকে নিয়ে খাচ্ছে এবং তাদের মধ্যে অনেক ঝামেলা,
আমি নিজেও ইন্টারভিউ নিয়েছি, একজনের চার বোন একসাথে আজকে 50 বছর সংসার করতেছে,
হ্যাঁ সংসার করতেছে। তো এই যে চুলাচুলির বিষয়টা যেন না হয়, এই জন্যই মূলত আমরা সোশ্যাল মিডিয়া আসা, মানুষকে দেখানো যে আসলে দুই বউ নিয়েও সুন্দরভাবে থাকা যায়। আপনারা যারা সতীন নিয়ে সংসার করেন তারা একসাথে বসেন, বসে একটা মীমাংসা করেন কার কীভাবে ভালো হয়, আন্ডারস্ট্যান্ডিং করার পরে আপনারা মিলাঝিলা খান, কোনো ঝগড়া ঝামেলা করেন না। আসলে দুই বিয়ে কখনো খারাপ না, এটা ভালো কাজ, ঠিক আছে? আমাদের সমাজে হয়তো খারাপভাবে প্রচার করা হয়েছে, কিন্তু এই জিনিসটা অবশ্যই একটা ভালো কাজ, একটা জায়েজ কাজ এবং প্রত্যেকটা পুরুষের এটা অধিকার, ঠিক আছে? এই জায়গা থেকে আমি বলতে চাই যে কোনো মানুষ যদি একাধিক বিয়ে করতে চায়, আমার মানে যারা মহিলা দর্শক যারা দেখবে তাদের প্রতি উদ্দেশ্য করে বলতেছি যে তারা যেন তার স্বামীকে পারমিশন দেয় এবং সে তার চাহিদা মতোই পারমিশন দেখ যে আমার এইটা এটা করা লাগবে, আমার সাথে এইভাবে থাকা লাগবে, সে যদি মানে ওইভাবেই তারা পারমিশন দেখ, কিন্তু দেওয়াটা জরুরি আর কি।
না দিলে পরে কি করবে বউ
এটা দিব না, এটা দিব না।
না দিলে স্বামীরা পরকীয়া করবে।
স্বামীরা?
যে মেয়েরা বলে যে আমি স্বামীর ভাগ কাউরে দিতে পারবো না, সে মেয়েরাই দিন শেষে ঠকে। কারণ সে তো জানে, তার হাজব্যান্ড জানে যে আমার বউ কাউরে আমার সাথে মিশতে দিবে না বা অন্য আরেকটা বিয়ে করতে দিবে না, একাধিক বিয়ে, সে কী করে গোপনে তার ইয়ার সাথে 10-12টা প্রেম করে, টাকা টুকা সব ওই জায়গায় ভাঙে, পরে দিন শেষে দেখা গেছে বাড়ি ভাড়া দিতে পারে না, টাকা দিতে পারে না, বউয়ের সাথে মারামারি।
আরো 10টা।
তো এই ঝামেলাগুলো হয়ই মূলত এই যে পরকীয়ার কারণে। তো পরকীয়া করার চাইতে স্বামীকে যদি দুই একটা বিয়ে করানো যায় তাহলে দেখা যাচ্ছে স্বামী পরকীয়ার হাত থেকেও বাঁচলো, দুনিয়া এবং পরকালে দুইজনে শান্তি পাবে ইনশাল্লাহ। এই কাজের।
তো প্রিয় দর্শক, আপনারা এই তিনজনের ইন্টারভিউ দেখলেন। ইন্টারভিউ সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, যেহেতু ওনারা বলেছে এই কথাগুলোর সাথে আপনি কতটা একমত। আর ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।